আমি তো নটার সময় এসেছি। অনেকক্ষণ মানে ডাক্তারবাবুরা আসেননি, টিকিটও কাটা হয়নি, কিছুই করা হয়নি, অনেকক্ষণ দাঁড়িয়ে আছি।
ঘড়ি সাড়ে দশটা, অথচ চিকিৎসক গায়েব। গোঘাট এক নম্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র নিয়ম মতো সকাল দশটায় আউটডোর শুরু হওয়ার কথা, অথচ সাড়ে দশটা পেরিয়ে গেলেও বন্ধ সব পরিষেবা। না খোলা আউটডোর, না রক্ত পরীক্ষা, না ওষুধ বিতরণ কেন্দ্র। চিকিৎসার আশায় ভিড় করা প্রায় শতাধিক রোগী তখন দাঁড়িয়ে শুধু অপেক্ষার প্রহর গুনছেন। রোগীদের ক্ষোভ, সরকারি হাসপাতালে এভাবে ডাক্তার না থাকলে আমরা যাব কোথায়? বর্তমান সময়ে জ্বর, কাশি থেকে শুরু করে ডেঙ্গু, ম্যালেরিয়ার মতো রোগ বাড়ছে হু হু করে। ঠিক এই সময় চিকিৎসকের অনুপস্থিতি আরও বাড়িয়ে তুলেছে সাধারণ মানুষের ভোগান্তি। এ প্রসঙ্গে গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতি জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ প্রদীপ রায়ের দাবি, রোগীদের সমস্যাকে গুরুত্ব দিয়ে বিষয়টি দেখা হবে। তবে গোঘাট এক নম্বর ব্লক স্বাস্থ্যকেন্দ্রের বিএমওএইচ এর সঙ্গে যোগাযোগের চেষ্টা করেও মেলেনি কোনো জবাব। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
দশটার টাইম, কিন্তু গেলাম দশটা পনেরো কুড়িতে।
তারপরে
তারপরে টাইম।
খুলেছে টিকিট কাউন্টার খুলেছে?
হ্যাঁ, টিকিট খুলেছে।
ডাক্তার এসছে নাকি?
না, আপনি আসেনি।
কেন আসেনি কেন?
আসেনি, কী বলবো বলুন তো? বন্ধ পর্যন্ত এখন দশটা বাজেনি হয়তো,
ডাক্তারদের এখন দশটা বাজেনি।
বাজেনি।
পাখা চলেনি কেন? অনেকক্ষণ এসেছি,
এসে কি দেখলেন?
দেখলো ওখানে চাবি দেওয়া রয়েছে, সব লাইনে দাঁড়িয়ে আছে, কেউ নাই, ডাক্তারবাবুরা কেউ নেই।
কেন নাই কেন?
কেন নাই ডাক্তারবাবুরাই জানেন।
আপনি কোথা থেকে আসছেন?
আমি চখরি।
আমি তো নটার সময় এসেছি, সকাল নটায়।
এসে কি দেখলেন?
দেখলাম অনেকক্ষণ মানে ডাক্তারবাবুরা আসেননি, টিকিটও কাটা হয়নি, কিছুই করা হয়নি, অনেকক্ষণ দাঁড়িয়ে আছি। এবার শরীর খারাপ, বমি করছিলাম ওখানে।
টিকিট কাউন্টার খুলেছে?
হ্যাঁ, টিকিট কাউন্টার এই খুললো দশটা আঠেরোতে খুললো।
ডাক্তারবাবুরা এসছে?
না, ডাক্তারবাবু এখন সেটা তো আমি বলতে পারবো না।
কেন কেন আসেনি কেন? আপনার নাম?
বাসন্তী মুর্মু।
News Amar Bangla.
বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।